এই জিল্লু, মাল দে।
ও মাই গড, বরবাদ সিনেমার টিজার দেখে কি মন্তব্য করলেন কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক দেব। চলুন আপনাদেরকে বিস্তারিতই জানিয়ে দিই। আর তার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভাইরে ভাই, বেশ কয়েক মাস আগে শাকিব খান যখন তার বরবাদ সিনেমার ফার্স্ট লুকটি প্রকাশ করেছিল, তখন থেকেই তো দর্শকদের মাঝে এক উন্মাদনার সৃষ্টি হয়েছিল। উন্মাদনার সৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক, কেননা শাকিব খানকে যে একদম ভিন্ন লুকে দেখা যাচ্ছে সেই ফার্স্ট টিজারে। আর তারই ধারাবাহিকতায় বেশ কয়েকদিন আগে শাকিব খানের বরবাদ সিনেমার একটি টিজার প্রকাশ করা হয়েছে দর্শক মহলে। তারপর থেকে যেন বরবাদ সিনেমার যে একটি ভাইব সেটি আরো আকাশচুম্বী হয়ে গেছে। বরবাদ সিনেমার দর্শকরা বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর থেকে যেমনটা আশা করেছিল ঠিক তেমনটাই পেয়েছে বরবাদ টিজারে। বরবাদ টিজারটি কোনোভাবেই দর্শকদের হতাশার কারণ হয়নি বা দর্শকদেরকে কোনোভাবেই হতাশা দেননি, বরং দর্শকরা যেমনটি চেয়েছিল তার চেয়েও কয়েক গুণ বেটার পেয়েছে বরবাদ টিজারটি। আর তারই ধারাবাহিকতায় কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক দেব একই মন্তব্য করলেন। নায়ক দেব শাকিব খানের টিজারটি দেখার পরে শাকিব খানকে জানিয়েছেন বাহবা। আর তিনি এটাও বলেছেন যে শাকিব খানের হাত ধরে বাংলা চলচ্চিত্র আরো অনেক দূর এগিয়ে যাবে। তিনি আরো মন্তব্য করেছেন যে শাকিব খানের এই বরবাদ সিনেমাটি ইন্টারন্যাশনালি ভাবে মুক্তি দেওয়া যেতে পারে, আর যার প্রেক্ষিতে বরবাদ সিনেমাটি অনেক বৈদেশিক মুদ্রাও আয় করতে সক্ষম হবে। সুপ্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমার টিজারটি আপনার কাছে কেমন লেগেছিল সেটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং শাকিব খানের নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।